বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, যদিও মাংস সংরক্ষণের বিভিন্ন উপায় আছে, তবুও কর্মব্যস্ত জীবনে প্রায় সবাই ফ্রিজে মাংস সংরক্ষণ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। কোরবানির মাংস হক অনুযায়ী সবাইকে পৌঁছে দেওয়ার পর নিজেদের ভাগের মাংস থেকে পরবর্তীতে খাওয়ার জন্য সংরক্ষণ করেন অনেকেই। তবে সঠিক উপায় না জেনে টাটকা মাংস সংরক্ষণ করলে দীর্ঘদিন তা ভালো নাও থাকতে পারে এবং মাংসের পুষ্টিগুণ নষ্ট হয়ে যেতে পারে। অনেকেই ভাবেন শুধু পলিথিনের ব্যাগে মাংস ফ্রিজে বরফ করে রাখলেই মাংস দীর্ঘদিন ভালো থাকে। আসলে ব্যাপারটা এতটা সহজ নয়। সঠিক উপায়ে মাংস কাটা, ধোয়া ও সংরক্ষণ না করা হলে মাংসের পুষ্টিগুণ নষ্ট হয়ে যেতে পারে। এমনকি সেই মাংস খাওয়ার পর শরীরে ফুড পয়জনিং বা খাদ্য বিষক্রিয়া দেখা দিতে পারে। তাই মাংস সংরক্ষণের সঠিক উপায় জানানো জরুরি। আজকে আমরা জানব সঠিক উপায়ে মাংস সংরক্ষণ না করা হলে কি ঘটতে পারে, টাটকা মাংস কোন কোন উপায়ে সংরক্ষণ করলে দীর্ঘদিন ভালো রাখা যায়, ফ্রিজ ছাড়া কিভাবে সহজেই মাংস সংরক্ষণ করবেন। প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখুন। So hello viewers, welcome to my channel Bangla health টিপসে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে। প্রথমে আসি, যদি সঠিক উপায়ে মাংস সংরক্ষণ করা না হয় তাহলে কি ঘটে। আমেরিকান এগ্রিকালচার ডিপার্টমেন্টের নির্দেশনা অনুযায়ী ফ্রিজে রাখা মাংসে দুই ধরনের অণুজীব জন্মাতে পারে, প্যাথোজেনিক মাইক্রোবাস বা মানবদেহে রোগ সৃষ্টিকারী অণুজীব ও স্পয়লেজ মাইক্রোবাস বা খাবারে পুষ্টিগুণ নষ্টকারী ব্যাকটেরিয়া। কাঁচা মাছ মাংসে জন্মানো এই ব্যাকটেরিয়াগুলো মারাত্মক বিপজ্জনক। মাংস ভালোভাবে না ধুয়ে রক্ত পরিষ্কার না করে ফ্রিজে রাখলে, সঠিক তাপমাত্রা অনুসরণ না করলে এই ব্যাকটেরিয়াগুলো মাংসে জন্মাতে ও দ্রুত বংশবৃদ্ধি করতে পারে, যা কিনা বিভিন্ন রোগ সৃষ্টির জন্য দায়ী। এই ব্যাকটেরিয়াগুলো মাংসের রং, গন্ধ, স্বাদ, গঠন নষ্ট করে দেওয়ার জন্য দায়ী। তবে এই ব্যাকটেরিয়াগুলোতে মানুষের রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা কম, কিন্তু সঠিকভাবে মাংস কাটা, ধোয়া ও প্যাকেট করা না হলে বিভিন্ন গোত্রের বিভিন্ন ব্যাকটেরিয়াগুলো জন্মে ও দ্রুত বৃদ্ধি হয়ে মাংস অল্পদিনে নষ্ট করে ফেলতে পারে। তাই সঠিক ও স্বাস্থ্যকর উপায়ে মাংস সংরক্ষণ করা জরুরি। এবার আসি টাটকা মাংস কোন কোন উপায় সংরক্ষণ করলে দীর্ঘদিন ভালো রাখা যাবে। টাটকা মাংস সংরক্ষণ করার বেশ কয়েকটি উপায় আছে, যেমন freezing, canning, salting, smoking, drying ও কুকিং। এর মধ্যে ফ্রিজিং পদ্ধতি সবচেয়ে বেশি সহজ ও সবার পছন্দ। গরু, খাসি, মহিষ, মুরগির মাংস সহ সব মাংস হিমশীতল ও ফ্রিজিং করার ক্ষেত্রে ইউএসডির নির্দেশনা হলো মাংস যেন শূন্য ডিগ্রি ফারেনহাইট বা মাইনাস আঠারো ডিগ্রি সেলসিয়াসে জমাট বেঁধে বরফ হয়ে যায় সেটি খেয়াল রাখতে হবে। এর ফলে ক্ষতিকর ইস্ট ব্যাকটেরিয়া সহ অন্যান্য ক্ষতিকর জীবাণু মারা যায়। সে সঙ্গে যে এনজাইমগুলোর কারণে মাংস বা খাবার নষ্ট হয়ে যায় সেগুলোর ক্রিয়াও অনেকটাই ধীর হয়ে যায় এবং মাংসের সেলফ লাইফ বৃদ্ধি পায়।
মাংস বাসায় এনে ভালো করে ধুয়ে রক্ত ও অন্যান্য ময়লা পরিষ্কার করে নিতে হবে। যে স্থানে এবং যে পাত্রে মাংস বন্টন ও পরিষ্কার করা হবে সেই স্থানে অন্য কোনো খাবার, সবজি রাখা যাবে না, নয়তো ক্রস কন্টামিনেশন হতে পারে। মাংসের রক্ত লেগে থাকলে তা থেকে বাজে গন্ধ হতে পারে এবং মাংসে ব্যাকটেরিয়া জন্মাতে পারে। মাংস রাখার আগে ফ্রিজের প্রতিটি চেম্বার বা ড্রয়ার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। শুধু মাংস ফ্রিজে ফেলে রাখা যাবে না, এতে করে ফ্রিজের অন্যান্য খাবারের সাথে ক্রস কন্টামিনেশন হতে পারে। এভাবে ফেলে রাখলে ক্রস কন্টামিনেশন ঘটতে পারে। এভাবে ফেলে রাখতে পরবর্তীতে মাংস বের করতেও সমস্যা হবে। যে ব্যাগে মাংস রাখা হবে তা যেন খুব সেফ অ্যান্ড সিকিউর হয়। খুব ভালো হয় জিপলক বা ভ্যাকুয়াম সিল্ড করা ব্যাগে রাখলে। মাংসের চর্বির পরিমাণ যত কম হবে তত বেশি দিন সংরক্ষণ করা যাবে। তাই মাংসের গায়ে লেগে থাকা চর্বিগুলো কেটে ফেলে দিন, এতে কোলেস্টেরলের পরিমাণও কমবে। মাংস কাটার দিকেও নজর দিতে হবে। মাংস বাসায় এনে চেষ্টা করুন ছোট ছোট স্লাইস করে রাখার। তা সম্ভব না হলে হাড় থেকে ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে ভালো করে ধুয়ে রাখুন। চেষ্টা করুন আধা কেজি বা খুব বেশি হলে এক কেজি পরিমাণ প্যাকেট করার, তাহলে একবারে পরিমাণ মতো বের করে রান্না করে ফেলতে পারবেন। বারবার ভিজে মাংস আলাদা করতে হবে না। পরপর দুটি প্যাকেট রাখার মাঝে একটু দূরত্ব রাখুন, তাহলে বায়ু চলাচল করতে পারবে। গাদাগাদি করে মাংস না রেখে গুছিয়ে রাখুন। গরু, খাসি, মুরগির মাংস আলাদা চিহ্নিত করে রাখুন। মাংসের স্বাদ, গন্ধ, রং অক্ষুণ্ণ রাখতে মাংসের উপরে একটু লবণ ছিটিয়ে দিতে পারেন, এতে মাংস ভালো থাকবে। অনেকে অলসতা করে অনেক বড় বড় প্যাকেট করে রাখেন, এরপর বের করে পুরো প্যাকেট ভিজিয়ে কিছু মাংস বের করে আবার ফ্রিজে রাখেন, আবার বের করেন। এটি একেবারে করা যাবে না, তাহলে মাংসের পুষ্টিগুণ নষ্ট হয়ে যাবে। খুব বেশি দিন ফ্রিজে সংরক্ষণ করা যাবে না, এমনকি পচনও ধরতে পারে। রান্না করা খাবারের সঙ্গে কাঁচা মাংস একসঙ্গে ডিপে রাখা যাবে না। সরাসরি মাংস পানিতে না ভিজে পলিথিন সহ স্বাভাবিক তাপমাত্রায় পানিতে রাখুন। মাংস ছাড়াতে গরম পানি ব্যবহার করবেন না। ভালো হয় আগের রাতে না ভিজিয়ে বের করে রাখুন, তাহলে সারা রাত ধরে থয়িং প্রক্রিয়া মাংস আলাদা হয়ে যাবে। সঠিক এবং নির্দিষ্ট তাপমাত্রা রাখলে মাংস ছয় মাস থেকে এক বছর পর্যন্ত রাখা যায়। একটু হালকা বড় করে রাখা মাংস হাড় থেকে ছাড়িয়ে রাখলে চার থেকে বারো মাস পর্যন্ত রাখা যায়। রান্না করা গরুর মাংস সঠিক উপায়ে প্যাকেট করে এক থেকে দুই মাস পর্যন্ত ডিপ ফ্রিজ করে রাখা যাবে। তবে পুষ্টিমান ঠিক রাখতে গরু বা খাসির মাংস সাত থেকে আট মাস, রান্না করা গরুর মাংস এক মাস এবং মুরগির মাংস দুই থেকে তিন মাসের বেশি রাখা উচিত নয়, এতে পুষ্টিমান কমতে শুরু করে। প্রিয় দর্শক শ্রোতা, অনেকে ফ্রিজ ছাড়া দীর্ঘদিন মাংস সংরক্ষণ করতে চান। আবার যাদের ফ্রিজ নেই তারা বেশি মাংস কিনেন না, সংরক্ষণ করার পদ্ধতি জানেন না বলে। তারা জেনে নিন ফ্রিজ ছাড়া দীর্ঘদিন মাংস সংরক্ষণের সহজ উপায়। মাংস উচ্চ তাপমাত্রায় জাল দিয়ে সংরক্ষণ করা যেতে পারে। সেক্ষেত্রে ছয় ঘন্টা পর পর মাংসটি জাল দিতে হবে, না হলে জীবাণু সংক্রমণের আশঙ্কা থাকে। এভাবে মাংস কয়েকদিন পর্যন্ত ভালো থাকে। অন্যদিকে প্রাচীনকাল থেকে এ পদ্ধতিতে মাংস সংরক্ষণ হয়ে আসছে। লবণ ও হলুদ দিয়ে মাংস সেদ্ধ করে অনেকদিন সংরক্ষণ করা যেতে পারে।
রোদে শুকিয়েও মাংস বছরের পর বছর সংরক্ষণ করা যায়। এজন্য মাংসগুলো মাঝারি আকারে কেটে পরিষ্কার পানিতে ভালোভাবে ধুয়ে নিন। এই মাংসের সাথে কোনো অবস্থাতে চর্বি রাখা যাবে না। এরপর মাংসের পানি নিংড়ে নিয়ে তাতে যথেষ্ট পরিমাণে লবণ ও হলুদ মাখিয়ে নিন এবং পানিতে সেই মাংস কিছুক্ষণ সেদ্ধ করে নিন। মাংস আধা সেদ্ধ হলে অর্থাৎ কাঁচা মাংসের গন্ধ যাওয়ার সঙ্গে সঙ্গেই সেটা চুলা থেকে নামিয়ে পুরো পানি ছেঁকে ফেলুন। তারপর মাংসের টুকরোগুলো শিকে গেঁথে রোদে দিয়ে রাখুন। এভাবে মাংস শুকাতে একটানা চার থেকে সাত দিন সময় লাগতে পারে। বাইরে ধুলাবালি থেকে মাংসগুলোকে বাঁচাতে পাতলা কাপড় পেঁচিয়ে দিতে পারেন। মাংসের সব পানি সম্পূর্ণভাবে শুকিয়ে গেলে যে কোনো এয়ারটাইট কন্টেনারে রাখতে হবে। শুকনো এই মাংসটি হালকা গরম পানিতে কিছুক্ষণ ভিজে রাখার পর স্বাভাবিক নিয়মে রান্না করা যায়। লেবু লবণ পানিতে মাংস ডুবিয়ে রাখলে অনেকদিন পর্যন্ত ভালো থাকে। এজন্য মাংসগুলো মাঝারি আকারে কেটে হালকাভাবে ছেঁচে নিন। এরপর লবণ ও লেবুর রসে ঘন্টাখানেক ডুবিয়ে রাখুন, যেন মাংসের ভেতরে সেটা পৌঁছাতে পারে। এভাবে মাংস কয়েকদিন পর্যন্ত ভালো রাখা যায়। এজন্য মাংস কেটে পরিষ্কার করে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা ইত্যাদি দিয়ে মাংসটি কিছুক্ষণ ম্যারিনেট করে রাখুন। এরপর গরম ডুবা তেলে মশলাসহ মাংসগুলো ভেজে নিন এবং তেল ছেঁকে নিয়ে তা সংরক্ষণ করুন। ডুবো তেলে মাংস সেদ্ধ করলে সেটা অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। এরপর একদিন অন্তত মাংসগুলো উচ্চতাপে গরম করতে হবে। এভাবে মাংস পনেরো থেকে বিশ দিন পর্যন্ত ভালো থাকে। এছাড়া মশলা ছাড়া শুধুমাত্র ডুবো তেলে মাংস সেদ্ধ করে সংরক্ষণ করা যায়। এজন্য হাঁড়িতে যথেষ্ট পরিমাণে তেল গরম করে মাংস ডুবিয়ে পুরোপুরি সিদ্ধ করতে হবে। দু একদিন পর পর তেলে ডুবানো মাংস গরম করে নিতে হবে। এভাবে পনেরো থেকে তিরিশ দিন পর্যন্ত মাংস সংরক্ষণ করা যায়। এছাড়া লবণ, সোডিয়াম নাইট্রেট এবং সোডিয়াম ল্যাকটেট দিয়ে মাংস পুরো একদিন ম্যারিনেট করে রাখলে সেটা ফ্রিজে তিরিশ দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। এ পদ্ধতিতে মাংসের পুষ্টিগুণ বজায় থাকে। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। কমেন্টসে মতামত জানান। যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে।